আচ্ছা, তোমার লাইফে কোনো একটা জিনিস প্রথমবার ঘটলে কেমন একটা টেনশন আর নার্ভাসনেস কাজ করে না? আমার সাথেও ঠিক তেমনই হচ্ছিল। দিনটা ছিল 27শে ডিসেম্বর 2025। সকালবেলা কাঁধে ঝোলা নিয়ে চলল ভোলা গুজরাটের পথে, কিন্তু এবার আকাশ পথে। মনের ভিতর সে এক আলাদাই ব্যাকুলতা চলছে, প্রথমবার ফ্লাইট চড়ছি বলে কথা। তাই সকাল সকাল পৌঁছে গেলাম নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দরে। সত্যি কথা বলবো, একটু তো চাপ লাগছে, ফার্স্ট টাইম ফ্লাইটে উঠছি, ভিতরে এন্ট্রি গেট আছে, চলো ভিতরে গিয়ে সব চেক ইন ফেক ইন করে নিয়ে একেবারে তোমাদের সাথে কথা বলছি। এয়ারপোর্টে ঢুকে গেছি। আমার যেহেতু ওয়েব চেক ইন করা ছিল, তাই আমাকে আর এখানে ভিতরে চেক ইন করতে হয়নি। সিট আগে থেকে অ্যালাউট করে রেখেছিলাম, আর ডিজি যাত্রাতে বোর্ডিং পাসটা বানিয়ে রেখেছিলাম। এখান থেকে এবার ফিজিক্যাল বোর্ডিং পাস কালেক্ট করব। আমার স্পাইস জেটের ফ্লাইট আছে, তাই আমি এখানে এই ডি কাউন্টার আছে, এটা হচ্ছে স্পাইস জেটের। এখান থেকে আমি আমার বোর্ডিং পাস কালেক্ট করব। ব্যাগ ওজন হবে, আমি চেক ইন লাগেজে কিছু দিচ্ছি না, আশা করি 7 কেজির মধ্যে হয়ে যাবে। আমি বাড়িতে ওয়েট করেছিলাম, সব কিছু করে নিয়ে তারপরে তোমাদেরকে বুঝিয়ে বলছি টোটাল প্রসেসটা। বোর্ডিং পাস কালেক্ট করে নিয়েছি, এবার সিকিউরিটি চেক ইনের দিকে যাব। এই কাউন্টারেই তোমার ফ্লাইটের টিকিটটা শো করাতে হবে। দেন তোমার যত ব্যাগ ফ্যাগ আছে সব কিছুর ওজন করিয়ে ওরা এরকম একটা বোর্ডিং পাস তোমার হাতে ধরিয়ে দেবে। বোর্ডিং পাস পেয়ে গেলে এখান থেকে সিধে হেঁটে চলে যেতে হবে সিকিউরিটি চেক ইনের দিকে। এখানে তোমার ফুল বডি ভালো করে চেক হবে এবং তোমার সাথে যেই ব্যাগ থাকবে সেইটাও চেক হবে। এটা আমার প্রথম ফ্লাইট, ঠিক আছে, সেই হিসাবে আমার এক্সপিরিয়েন্সটা বলবো স্মুথই, কারণ আমি যতটা নার্ভাস হচ্ছিলাম, যতটা চিন্তা করছিলাম যে সমস্যা হতে পারে, বাবা বাচ্চা চিল্লাচ্ছে, আমি যতটা ভেবেছিলাম যে সমস্যা হবে ততটা হয়নি। মেন যেটা হচ্ছে সেটা সিকিউরিটি। ওখানে আমার যেহেতু সব ট্রাভেলিং করছি, গ্যাজেট ফ্যাজেট ভর্তি আছে, তো সব ব্যাগ থেকে বের করে ট্রের মধ্যে সাজিয়ে আমাকে সিকিউরিটিতে দিতে হয়েছিল। তো ওটা একটুখানি সমস্যার, আবার মানে প্যাক করাটা। যাই হোক, করে নিয়েছি। আর আমি যেটা এক্সপেক্ট করিনি সেটা হচ্ছে আমার পিঠের ব্যাগটা 7 কেজির নিচে, 6.8 কেজিস। তো এটা আমার কাছে একটুখানি সারপ্রাইজিং। অবশ্য আমি ড্রোনের ব্যাগটা বাইরে বের করে নিয়েছিলাম। এখানে লাগেজ নেওয়ার কিন্তু একটা মানে পলিসি আছে যে চেক ইন ব্যাগেজ যেটা তোমার সাথে যাবে না, যেটা ফ্লাইটের কার্গোতে চলে যাবে, সেইটা হচ্ছে 15 কেজিস অ্যালাউটমেন্ট হয়। আর তুমি একটা নিজে ব্যাগেজ ক্যারি করতে পারো, সেটা হচ্ছে ক্যাবিন ব্যাগেজ যেটা, সেটা হচ্ছে 7 কেজিস, আর সাথে একটা ছোট্ট ব্যাগ ক্যারি করতে পারো। এবার এই জিনিসটা নিয়ে আমি বড্ড কনফিউজ ছিলাম, ছোট্ট ব্যাগ ক্যারি করতে দেবে কি না বা কিছু। তো দেখলাম যে কোনো অপশান মানে সেই দিকে কোনো ব্যাপার নেই। তো ডিপেন্ড করছে কিছুটা যে তোমার চেক ইন করছে তার উপরেও কিছুটা ডিপেন্ড করছে, কারণ পাশের কাউন্টারে একজন ঝামেলা করছিল। তো এটা একটু লাকের উপর। যদি <clears throat> এটার সবচেয়ে বড় বাইপাস আছে, এই যে দুখানা করে জ্যাকেট পরেছি, এটা একটা বাইপাস আছে। যদি ওভারওয়েট হয়ে যায় দুটো করে জ্যাকেট পরে নেবে, নাহলে পার কেজি 750 টাকা করে এক্সট্রা দিতে হবে। তো এই ব্যাপারগুলো আছে। Otherwise so far so good, সবই ভালো আছে। তোমাদের হয়তো বলাই হয়নি, আমি ট্রাভেল করছি kolkata থেকে ahmdabad, ঘুরতে যাচ্ছি রান অফ কাচ। খুব এক্সাইটিং একটা ভিডিও হতে চলেছে, মানে হোল সিরিজে খুব এক্সাইটিং হতে চলেছে। সাথে থেকো, আর বেশিক্ষণ বাকি নেই। আমার অল প্রসেস এক ঘন্টার মধ্যে সব কিছু প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 10টা, 10:30টার সময় গেট খুলবে। চলো। লাইফে ফার্স্ট টাইম ফ্লাইটে ট্রাভেল করছি। এই যে ফ্লাইটটা দাঁড়িয়ে আছে, এটাতেই যাব। সব কমপ্লিট, এবার এগিয়ে চলো। ভীষণ এক্সাইটেড। বাবা যেন একটা যুদ্ধ হয়ে গেল পুরো সবার লাস্টের দিকে। অ্যাকচুয়ালি আমিই সিটটা চুজ করেছি। এখানে সিটটা একটুখানি সস্তা হচ্ছিলো, উইন্ডো সিটটা 300 টাকায় পেয়েছি। তো ওই কারণে আমি একটু লাস্টের দিকে সিট নিয়েছি, বাট পিছন অবধি আসতে আসতে পুরো বিধ্বস্ত হয়ে গেছিলাম। এই জাস্ট এসি চালু হলো, এতক্ষণ এসিও চলছিল না, ভীষণ গরম লাগছে। আমি সব জ্যাকেট ফ্যাকেট যা আছে সব খুলে ফেলেছি। বাইরের ভিউটা কিন্তু বেশ মজাদার।
যতটা মনে হয় না, মানে ভিডিওতে আমি ফার্স্ট টাইম তো অবশ্যই, যতটা মনে হয় ভিডিওতে যে অনেক বড় জায়গা, একদমই বড় না, ছোট জায়গায়। আর সিটগুলো মানে বেয়ার মিনিমাম, খুব বেশি বড় না আর খুব ছোটও না, নর্মাল।
कुर्सी की पेटी इस तरह से बांधे, कसने या ढीली करने के लिए इस तरह और पेटी खोलने के लिए इस तरह फ्लैप उठाएं। अपनी कुर्सी की पेटी को फास्टन सीट बेल्ट साइन के अनुसार बांधे रखें।
Ladies and gentlemen, fasten your seatbelt. We will show you how to close the buckle, how to tighten the belt. This is how to open it again. Keep your seatbelt fastened in accordance with the fasten seatbelt sign. Should the cabin pressure drop, oxygen masks will appear automatically above all seats.
বলে না ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্সটা একটু আলাদাই হয়, সত্যিই আলাদা। আমি মানে এরকম থ্রাস্ট কোনোদিনও ফিলই করিনি বডিতে। যখন গ্রাউন্ড থেকে টেক অফ হচ্ছিল না, মানে এরকম স্পিডে রান করলো, মানে জাস্ট হেভি হেভি, আমি বলে বোঝাতে পারবো না, বাট ভীষণ মজা হচ্ছে। বাইরে যা ভিউ, হরাইজন লাইন দেখা যাচ্ছে, আকাশ আর মাটি যেখানে মিশেছে, আর নিচে ধোঁয়া ধোঁয়া, মেঘ আছে, পলিউশন, স্মগ সব কিছু হেভি, কিন্তু হেভি হেভি। যতক্ষণ আমি ahmedabad পৌঁছাচ্ছি ততক্ষণ ফ্লাইটের বুকিং প্রসেসটা একটুখানি জেনে নাও। এখানে একটু বলতে সমস্যা হবে, আমি ভয়েস ওভার করে বলছি, শোনো। ফ্লাইট তোমরা যে কোনো ওয়েবসাইট থেকেই বুক করতে পারো, কিন্তু আমি সবসময় প্রেফার করি স্কাই স্ক্যানারকে। তো এর অনেক বেনিফিট আছে, পরে তোমরা আস্তে আস্তে সব জানবে। তো সিম্পলি গুগলে স্কাই স্ক্যানার লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটা আসবে। এই ওয়েবসাইটটা ক্লিক করলে এই স্কাই স্ক্যানারে ওয়েব পেজটা খুলে যাবে। আমি এখানে ল্যাপটপে করছি, তোমরা ফোনেও করলে সেমই হবে। এখানে আছে কোথায় থেকে তোমরা ফ্লাইটটা ধরবে, আমার ক্ষেত্রে এটা kolkata, আর কোথায় যাবে। আমি যাচ্ছিলাম ahmedabad, তাই আমি এখানে ahmedabadই লিখলাম। এই ahmedabad এটা ক্লিক করলাম।
এখানে চলে এসছে ডেটের পেজ, কবে যাব। এখানে দেখছো অনেক রকম কালার দেওয়া। এই কালারের ব্যাপারে হচ্ছে এই যে ওই গ্রিন কালার যেটা, এখানে হচ্ছে এই ডেটে কম টাকায় টিকিট পাবে, তাই এই গ্রিন ডেট দেখেও তোমরা চয়েস করতে পারো। এখানে রিটার্ন ছিল, তো রিটার্ন করার দরকার নেই, আমি সিঙ্গেল সাইডের কাটবো, তো এটা করলাম, করে একজনের টিকিট অ্যাডাল্ট ওয়ান করে সার্চ করে দিলাম। এখানে আমার খুলে গেল স্কাই স্ক্যানারের এই পেজটা। এখানে দেখো অনেক রকম ফ্লাইট অপশানস আছে, ডেটে দেখাচ্ছে, প্লাস এখানে অনেক রকম টাইমের অপশান আছে, একই জায়গায় অনেক কিছু। এইখানে আমার দেখতে পাচ্ছি 4943, এই আকাশা এয়ারলাইন্সের ফ্লাইটটা সবচেয়ে কম দেখাচ্ছে, তো আমি এটা সিলেক্ট করলাম। এই পেজটা খুলে গেল এবার প্রত্যেক কটা ওয়েবসাইট কম্প্যারিজনের জন্য, মানে এই ফ্লাইটটা পার্টিকুলারলি কোন কোন ওয়েবসাইটে কী কী প্রাইজিংয়ে লিস্টিং আছে সেইটা দেখিয়ে দিচ্ছে। তোমরা এখান থেকে যে কোনো ওয়েবসাইট চুজ করতে পারো, সব ওয়েবসাইটই ভালো, কোনোটাই খারাপ না, বাট এখানে দেখাচ্ছে এইটা সবচেয়ে চিপেস্ট 4958, আর এখানে তার নিচেই আছে 4970, তো 12 টাকা মাত্র ডিফারেন্স। বাট একটা জিনিস যেটা দেখার, এটার কিন্তু অনেকটা হাই রেটিং, এর উপরেরটার কিন্তু রেটিংটা ঠিক অতটা ভালো না, তাই এইটাই ক্লিক করলাম। আমার মনে হয় এটা বেস্ট চয়েস। তো এখান থেকে ডিরেক্ট ওই ওয়েবসাইটের মানে ডিরেক্ট করে দিল তোমাদেরকে, তো একেবারে হ্যাপি ফেয়ার্স এই ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটে ঢোকার সাথে সাথে এরকম একটা পেজ শো করবে। এখানে দেখো তোমার ফ্লাইট ডিটেলস দেওয়া আছে, তোমার বিলিং অ্যামাউন্ট ট্যামাউন্ট দেওয়া আছে। এই বিলিং অ্যামাউন্ট একটু উপর নিচ হতে পারে। এখানে ফ্লাইট ডিটেলসটা একবার চেক করে নেবে, কটার সময় ফ্লাইট হচ্ছে, কটার সময় পৌঁছাচ্ছ, কত তারিখ, বিশেষ করে ডেটটাও মেনশন করা আছে, এটা দেখে নেবে। তারপরে দেখো নিচে তোমার এই ডিটেলসগুলো দেওয়ার জায়গা আছে, ব্যাগেজের ডিটেলস আছে এখানে। তো এই অ্যামাউন্ট ফ্যামাউন্টগুলো একটু চেক করে নেবে। তারপরে এখানে প্যাসেঞ্জার ডিটেলসটা তোমরা দেবে ঠিক করে, মিস্টার মিসেস লিখে তোমার ফুল নেম, লাস্ট নেম, উপরে কন্ট্যাক্ট ডিটেলস, এগুলো সব কিছু ফিল করার পর এই নিচের পোর্শনটা তোমাদেরকে ইগনোর করলেই চলবে, এটা অতটা কাজে লাগে না, ধরে প্রসিড করে দেবে। তারপরে সব পেমেন্ট ফেমেন্ট কমপ্লিট হয়ে গেলে তোমরা এয়ারলাইন্সের থেকে ঠিক এরকম একটা টিকিট পাবে, বাট এটা কিন্তু তোমাদের ফ্লাইট টিকিট না। এখানে যে নাম্বারটা দেওয়া আছে পিএনআর, এটা হচ্ছে ট্রেনের পিএনআরের মতন সিস্টেমে চলে না। ট্রেনের পিএনআর হচ্ছে ডিরেক্ট তোমার সিট অ্যালাউন্স হয়ে গেলে তখন তোমার ওই পিএনআরটা আছে, মানে ওই পিএনআরটা দিলে তোমার সিটের নাম্বার দেখিয়ে দেয়। বাট এই ক্ষেত্রে এটা হচ্ছে এয়ারলাইন্সের পিএনআর। এই পিএনআরটা নিয়ে তোমাদেরকে যেতে হবে ঠিক যেই এয়ারলাইন্সে তোমরা বুক করেছো সেই এয়ারলাইন্সের ওয়েবসাইটে।
আমার ক্ষেত্রে আমার এয়ারলাইন্সটা ছিল স্পাইস জেট, তাই আমি গুগলে স্পাইস জেট লিখে সার্চ করে ওই স্পাইস জেটের ওয়েবসাইটে ঢুকে গেলাম। ওয়েবসাইট খুলতেই দেখা যাবে এরকম একটা পেজ। তো এখানে তোমাদেরকে চলে যেতে হবে এই চেক ইন সেকশানে। এখানে গিয়ে তোমরা তোমাদের টিকিটের নাম্বার দিতে হবে, মানে যে পিএনআর নাম্বার, দেখো এখানে সেকশান করা আছে পিএনআর নাম্বার, আর এখানে ইমেল আইডি বা লাস্ট নেম নিয়ে এখানে সার্চ বুকিং করবে। আমার পিএনআরটা যেহেতু ভ্যালিড না, তাই আমি আর তোমাদেরকে দেখাতে পারছি না এরপরে। কিন্তু এরপরে বড্ড সিম্পল, এই পেজটার থেকে তোমাদেরকে তোমাদের সিট চুজ করতে হয়। এইখান থেকে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন উইন্ডো সিট চুজ করতে পারো, তার জন্য অবশ্যই কিছু এক্সট্রা পেমেন্ট দরকার হয়। আমার ক্ষেত্রে আমি 300 টাকা পেমেন্ট করেছিলাম, তার জন্য আমি এই উইন্ডো সিট পেয়েছিলাম। এইটা করার পর আর কিছু পার্সোনাল ডিটেলস দিলে ঠিক এরকম একটা টিকিট চলে আসবে। এইটাই কিন্তু তোমাদের অ্যাকচুয়াল বোর্ডিং টিকিট, এইটাই কিন্তু তোমাদেরকে এয়ারপোর্টের গেটে দেখাতে হয়। ব্যাস, হয়ে গেল তোমাদের ফ্লাইট বুকিং কমপ্লিট। আর যদি কোনো রকম কনফিউশন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর একটা কথা, সত্যি কথাই বলছি, মানে সবাইকেই জীবনে একবার না একবার ফ্লাইটে চড়া উচিত। আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, কারণ আমিও আগে ভাবতাম যে কী এমন আছে, বাট সত্যি কথাই যে যানবাহন দুদিনের জার্নিকে 2 ঘন্টায় পৌঁছে যেতে পারে, সেই স্পিড, সেই ওড়ার একটা ফিলিং, এটা আলাদাই। এটা সত্যিই ডেসক্রাইবেবল না। আরেকটা জিনিস যেটা খুব বাজেভাবে ভিজিবল, সেটা হচ্ছে কলকাতার এয়ার কোয়ালিটি। It's pathetic. মানে যখন টেক অফ হচ্ছিল তখন কিচ্ছু দেখা যাচ্ছিল না, এত বাজে এয়ার কোয়ালিটি। আর এখন বাইরে দেখো তোমরা, অলরেডি অনেকটা হাইটে আছি, তাও এতটা ভালোভাবে ভিজিবল বাইরে। সত্যি বড্ড, মানে আমরা বেকার বেকারই দিল্লিকে এত বেশি বলি, আমরা কলকাতাতেও খুব ভালো পজিশনে নেই। পৌঁছে গেলাম ahmdabad। ফ্লাইটের থেকে মানে রানওয়ের থেকে এখন এয়ারপোর্ট অব্দি বাসে করে যাচ্ছি। বাস থেকে নেবে এখন এক্সিট।
এখান থেকে বেরিয়ে প্রথম কাজ হচ্ছে খেতে হবে। বিভৎস খিদে পেয়েছে, আর ফ্লাইটে কেই বা খাবে, মানে সেই 50 টাকার কাপ নুডলস 300 টাকা। এখান থেকে বেরিয়ে ফার্স্টে কোনো রেস্টুরেন্ট দেখে খাবো, একটু ফ্রেশ হব, দেন সিটিতে কী কী ঘুরবো সেটা প্ল্যান করব, আর বাকি তোমাদের ফুল আইটেনারিটাও বুঝিয়ে দেখাবো। চলো। বাহ, কি সুন্দর সাজানো এয়ারপোর্টটা। ahmdabad তোমারু স্বাগত ছে। জানি না ঠিক বললাম কি না, এআই দিয়ে দেখলাম এক্ষুনি। নেমে গেছি। আর ভাই এখানে কি গরম, আমাদের kolkata অনেক ঠান্ডা, এখানে এখন টেম্পারেচার 25, 26, 27, মানে এক্স্যাক্ট গরমকালের মতন গরম না, বাট kolkata আজকাল যা ঠান্ডা পড়ছিল সেই হিসাবে তো ভীষণ ঠান্ডা। এখন এক্সিট করছি এয়ারপোর্ট থেকে। এখানে ওই সামনে রাস্তা দেখতে পাচ্ছি, বাট এই দিক থেকে যেতে হবে। যাব, এক্সিট করব। ভীষণ খিদে পেয়েছে। এয়ারপোর্ট থেকে বেরোনোর পথেই একটা হোটেল ছিল, আর হোটেলেরই একটা রেস্টুরেন্টে বসে পড়েছি খেতে। স্টিম নাম রেস্টুরেন্টের, হোটেলটার নাম কি একটা যেন খেয়াল করিনি, পরে দেখিয়ে দেবো। খাবার অর্ডার করেছি, খিদে তো পেয়েছে ভীষণ। বাজে এখন 3টে, 2:45, 3টে বাজতে যায়। খাওয়া দাওয়া করে আমার যা মনে হচ্ছে মোটামুটি 4টে বেজে যাবে, দেখা যাক। এই নিয়েছি খাবার, ফ্রাইড রাইস আর কি একটা ছিল, যাই হোক খাই, খিদে পেয়েছে ভীষণ। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি আদলাজা স্টেপওয়েল। এই হোটেলটায় খেয়েছি, খাওয়া দাওয়ার বেশ ভালো ছিল। আদলাজা স্টেপওয়েল দেখলাম ম্যাপে, বেশ সুন্দর জায়গা। ক্যাব বুক করেছি, আর বিশ্বাস করবে না 14 কিলোমিটারের রাস্তা আমি বাইকের দামে ক্যাব বুক করেছি, 180 টাকা 14 কিলোমিটার। kolkata কোনোদিনও সম্ভব না, বাট এখানে রাস্তাঘাটও ভীষণ সুন্দর, একদম পুরো চকচকে। চলো, 3:30 বাজে, এখান থেকে বেশিক্ষণ লাগবে না, মোটামুটি 15 মিনিট 20 মিনিট মতন লাগবে। হ্যাঁ, মানে রাস্তাটা বেশ ভালোই।
আচ্ছা, চলে এসেছি আদলাজ স্টেপওয়েল, বা এইটা আমি এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার দিয়ে টিকিট কাটলাম। এখানে কিন্তু লেখা আছে অন্য লেখা, এখানে লেখা আছে রুদাবাই স্টেপওয়েল। তো এইটার পিছনে নিশ্চয়ই কোনো ইতিহাস আছে, নামটা চেঞ্জ হয়েছে যেহেতু মুসলিম নাম থেকে হিন্দু নাম, তো অবশ্যই কিছু একটা আছে, সেটা একটু পরে জানবো। বাট 25 টাকা টিকিট, টিকিট কেটে নিয়েছি। এবার এন্ট্রি গেট থেকে এন্ট্রি করব। গেট থেকে ঢুকেই এখানে এই স্টেপওয়েলের ব্যাপারে লেখা আছে ইংলিশে। এখানে স্টোন কার্ভিংসগুলো একবার দেখো, কি অ্যামেজিং না? সবচেয়ে আশ্চর্যের বিষয় জানো কি, এই পুরো জায়গাটা তৈরি হয়েছিল 1555 সালে, মানে অলমোস্ট 500 বছর পুরনো, ওই 470 মতন। মানে ভাবা যায় না, মানে অস্বাভাবিক সুন্দর, কি নিখুঁত কাজ। আর ওই দিক থেকে এন্ট্রি আছে, এবার এইদিকে যাব, কুয়ো আছে একটা, ওই নিচে কুয়ো আছে যেখানে খুব ভিড়। কি কাজ করা, একবার দেখো কার্ভিংসগুলো, অসাধারণ কাজ। এইটা হচ্ছে সেই কুয়ো, এখানে সামনে ভীষণ ভিড় আর অন্ধকারও, উপরে ফাঁকা, আলোটা এসে নিচে পড়ছে। যত দূর সম্ভব মনে হচ্ছে স্নানের জায়গা। কি সুন্দর জায়গাটা, ইভেন আশেপাশের এক জায়গাটা এতটা সুন্দর, খালি দাঁড়িয়ে দেখেই যেতে হবে, এতটা সুন্দর জায়গা, মানে মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর কাজ করা ওয়ালে পিলারে, হেভি সুন্দর। 4:30 বেজে গেছে, দেখতে দেখতে 1 ঘন্টা কেটে গেল। একটু বসে রেস্ট নিচ্ছি।
ভাবছি এখান থেকে সবরমতী আশ্রম যাব, বাট আজকে প্ল্যানটা হচ্ছে ভুজ যাব। ভুজ যাব হচ্ছে, আমি দেখেছি বাস আছে, কিন্তু বাস আছে রাত 12টা, মানে ওই 11:50 মতন, মানে ধরে নাও 12টা। তো সেটাই ভাবছি কি করবো, সবরমতী আশ্রম চলে যাব। এখন বাজে 4:30, 5:30, 6টার মধ্যে ওটা হয়ে যাবে, কিন্তু তারপরে আমি 5-6 ঘন্টা কী করব দেখি। মেবি হোটেল নিতে পারি, একটা হোটেল নিয়ে রেস্ট নিতে পারি 5-6 ঘন্টার জন্য, দেন আবার হোল নাইট বাসে যেতে হবে। ওলার থেকে অটো বুক করেছি, মানে এখানে না, মানে ওলা উবের সব জায়গাতে অটো আছে। এখানে অটোগুলো ট্যাক্সি সিস্টেমে চলে, যে মিটারে চলে। তো বেশ আলাদা জিনিস, কলকাতায় তো এই সিস্টেম নেই। কলকাতায় যেরকম শুধু রুটে চলে, এখানে ট্যাক্সি হিসাবে চলে। এই দেখো, বলতে ভুলে গেলাম, যাচ্ছি সবরমতী আশ্রম, ভেবেছিলাম যাব, বাট যাচ্ছি না। বাসের টিকিট বুক করেছি, সেটা 11টার সময় বাস। আর 11টার সময় যেহেতু বাস, তার আগে রেস্ট নিতে হবে, কারণ 5-6 ঘন্টা কী করব, কিছু করার নেই। তো রাস্তায় রাস্তায় তো ঘুরবো না, তো ভাবছি ওই আশেপাশে একটা হোটেল নিয়ে নেবো। তো যেখান থেকে বাসের পিক আপ পয়েন্ট আছে ওইটারই আশেপাশে একটা হোটেল খুঁজবো। অন্ধকার মানে সানসেট হয়ে গেছে, তো আমি ভাবছি এখন আর যাবো না সবরমতী আশ্রম, কারণ শরীরটাও ভালো লাগছে না। সকাল থেকে বাড়ি বাইরে, এরকম না যে পারবো না, বাট সবে শুরু তো জার্নি, বড্ড হেকটেক হয়ে যাবে, এই আর কি। চলো ওখানে নেবে হোটেল খুঁজতে হবে। অটো থেকে নামলাম অবশেষে। এখন এটা আছি পালড়ি, একটু এখানে উচ্চারণে সমস্যা হতে পারে, পালড়ি ক্রসিংয়ে। বাস বুক করেছিলাম ফ্যালকন, এই যে ফ্যালকন ট্রাভেলস, এখান থেকে বাস বুক করেছি। বাজে 6:30, বাস হচ্ছে 11:30। এর ভিতরেই ওয়েটিং রুম আছে, মানে ওই আর কি চেয়ার পাতা আছে, সোফা আছে। ওয়েট করবো এখন 4 ঘন্টা। খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া তো দেরি আছে, ওয়েট করব, চার্জ দিতে হবে, সব ইকুইপমেন্টের চার্জ শেষ, চার্জ দিতে হবে। হ্যাঁ, দিনটা একটুখানি টায়ারিং হচ্ছে। হোটেলে এখানে পাশেই একটা এরকম এই হোটেল আছে, এখানে কথা বলেছিলাম, হোটেলে বলছে 1500 টাকা। তো 3 ঘন্টা 4 ঘন্টার জন্য কে 1500 টাকা দেবে? ওই কারণেই আর ভাবলাম যে এখানে বসে ওয়েট করে যাই। এই হচ্ছে ওয়েটিং এরিয়া, সোফা আছে, এখানে বসে এখন ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হবে, বাট ভালো। চার্জিং পয়েন্টে যে কাজ করে কিনা জানি না, ভাবছি এখানেই টান টান হয়ে শুয়ে পড়বো।
এখন বাজে প্রায় অলমোস্ট 10টা। এখানে বসে টানা ঘুম দিয়েছি, মানে পুরো মরার মতন ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে পেয়েছে ভীষণ খিদে, তাই খাবার অর্ডার করেছি, বাটার চিকেন রাইস। বা কী যেন বলতে চাইছিলাম, হ্যাঁ বাস আসতে এখনও টাইম আছে, 11টা নাগাদ বাস আসবে। ভুজ যাওয়ার বাস চলে এসছে, এই ফ্যালকন ট্রাভেলসের বাসে উঠি দেখি। এটা ফাইনালি 11:30 বাজে আর আমি বাসে উঠে পড়েছি। মানে আজকের দিনটা যে কি গেল, সাংঘাতিক সাংঘাতিক। যাই হোক, এত দূর দেখেছো, নিশ্চয়ই ভালো লেগেছে। আমার লাইফের একটা খুব বড় জিনিস, আমার লাইফের ফার্স্ট টাইম ফ্লাইটে ওঠা, সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি কিছু ইনফরমেশনও পেয়েছো তোমরা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। কোথায় যাচ্ছি? ভুজ, মান্ডবি। দেখা হচ্ছে সমুদ্রে। চলো, টাটা।